মিথ্যে মামলায় পারুলকে জেলে পাঠিয়েছিল চেয়ারম্যান। অবশেষে বাধ্য হয়ে এতিম মেয়ের ভবিষ্যৎ বাঁচানোর জন্য পারুল রাজি হয় চেয়ারম্যানকে বিয়ে করতে, কারণ তার আর কোনো পথ খোলা ছিল না। কিন্তু বাড়িতে ফিরেই খালার পরামর্শ পারুল বুঝে যায় এ বিয়ে তার সমস্যার সমাধান নয়, বরং আরও গভীর ফাঁদ। কারণ চেয়ারম্যান লোকটা খুবই লোভী এবং চক্রান্তকারী, যার ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। তাই পারুল এবার চেয়ারম্যানের ফাঁদ থেকে পাল্টা চাল দেওয়ার সিদ্ধান্ত নেয়। কি হতে চলেছে বিধবা লড়াই নাটকের পরবর্তী 3 নম্বর পর্বে এবং পরবর্তী পর্ব 3 নম্বর পর্বটি কবে আসবে, এই সব কিছু জানিয়ে দেব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। ইতিমধ্যে আপনারা বিধবা লড়াই নাটকের দ্বিতীয় পর্বটি দেখে ফেলেছেন এবং অনেকে অপেক্ষা করছেন বিধবা লড়াই নাটকের তৃতীয় পর্ব কবে আসবে এবং কখন আপনারা কোন চ্যানেলে দেখতে পারবেন। তো এসব কিছু এখনই বলে দিব। তো বন্ধুরা, আপনাদের বহুল প্রতীক্ষিত তৃতীয় পর্ব নাটকটি কিভাবে সবার আগে দেখতে পারবেন এবং কি কোন চ্যানেলে দেখতে পারবেন, তো বন্ধুরা, আপনারা যদি এই নাটকটি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর সেটা যদি না পারেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলবেন এবং আমাদের এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করুন। তো বন্ধুরা, বিধবা লড়াই নাটকের 3 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী 18 তারিখ বিকেল 3টায় শুধুমাত্র ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। তাই সবার আগে দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। আপনারা যারা কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। সৌদি আরব থেকে আনোয়ার ভাই, মালয়েশিয়া থেকে জসিম ভাই, আজমল ভাই লিখেছেন ঝিনাইদহ থেকে, সোহাগ ভাই লিখেছে সৌদি আরব থেকে, রাজশাহী থেকে শারমিলা, বরিশালের রাশিদুল ইসলাম, চট্টগ্রাম থেকে লিখেছেন সোহাগ মিয়া, সাতক্ষীরা থেকে লিখেছে সুলতানা, উদ্দিন লিখেছে গাজীপুর থেকে, অন্তরা আপু লিখেছে উত্তরা থেকে, অনিক ইসলাম ঢাকা থেকে, নেত্রকোনা থেকে লিখেছে সাদ্দাম হোসেন, রিটন মিয়া ময়মনসিংহ, কিশোরগঞ্জ থেকে লিখেছে নজরুল। তো আরও অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো।